আমি যখন ফেরাউনের কাছে গেলাম, সে কেমন বাদশা ছিল, কেমন রাজা ছিল, আর দুনিয়ার বর্তমানে রাজা বাদশা প্রধানমন্ত্রী তার মতো হবে? চল্লিশ বছরের মধ্যে একটা হাসিও দেয় না এমন প্রধানমন্ত্রী ছিল। আল্লাহু আকবার। তাদের মতো ক্ষমতা বর্তমানে ডোনাল্ড ট্রাম্প বা বাইডেন এদের হবে? বা বর্তমানে আমাদের প্রধানমন্ত্রীর মতো হবে ক্ষমতা? আল্লাহর নবী, বিশ্ব নবী, এমন একজন আমরা নবী পেয়েছি। আমাদের নবীর যদি আদর্শ যদি আমরা গ্রহণ করি তাহলে আমরা কোথায় যাব? কিন্তু আমাদের নবীজির আদর্শ আমরা গ্রহণ করি না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীর সোহবতে যারা ছিলেন তারা এক একজন ট্যালেন্ট ছিলেন। আমার নবীজি কোনো কোন দুনিয়ার কোন মাদ্রাসায়, কোন ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন কি? যেরকম কাউরের কাছে লেখাপড়া করেন নাই, কোন ইউনিভার্সিটি কোন মাদ্রাসায় লেখাপড়া করেন নাই। আমার নবীর জ্ঞান হচ্ছে ওহির জ্ঞান, আল্লাহ যা শিক্ষা দিয়েছেন সেই জ্ঞানই পেয়েছেন। আল্লাহর বাইরে কোনো জ্ঞান তিনি শিখেন নাই, বরঞ্চ বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, সারা পৃথিবীর মানুষের ওস্তাদ হিসেবে আমার নবীকে পাঠিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তার ছাত্র ট্যালেন্ট ছিলেন কেমন? আমার নবীজি বিশ্ব নবী, তিনার একজন ছাত্র, দ্বিতীয় নম্বর খলিফা, তার নাম হচ্ছে হযরত ওমর। নামটা কি? জোরে কোন। হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কাছে একজন খ্রিস্টান আসলেন। আসার পরে প্রশ্ন করলেন, ভালো করে বুঝবেন ও মা বোনেরা, দিলের কান দিয়ে শুনবেন। বলছেন, ও উমর, তোমার কাছে আমি চারটি প্রশ্ন করতে চাই। যেরকম কয়টি প্রশ্ন? চারটি প্রশ্ন করব, তুমি কি উত্তর দিতে পারবা? যদি পারো তাহলে তোমাদেরটা আমি গ্রহণ করব, আর না যদি পারো, এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইনশাআল্লাহ তোমার যা যা প্রশ্ন করার আমার কাছে করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ও ওমর, তাহলে বলো, এক নম্বর প্রশ্ন। বলছে কি প্রশ্ন বলো? বলছে এক নম্বর প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তির দুইজন সন্তান, কয়জন? আরো জোরে কোন। দুইজন সন্তান একই দিনে একই দিনে জন্মগ্রহণ করেছে, আবার একই দিনে একই বছরে একই দিনে একই সময়ে মৃত্যুবরণ করেছে। দুই ভাই একই দিনে জন্মগ্রহণ করেছে, একই সময়ে দুই ভাই আবার মৃত্যুবরণ করেছে একই দিনে একই সময়ে।
কিন্তু তাদের ব্যবধান হচ্ছে একশো বছর। কত বছর? জোরে কোন, এটা সম্ভব? জোরে কোন সম্ভব? একশো বছরের ব্যবধান। এরপরে তুমি প্রশ্ন করো, বলছে দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর এমন কোন জায়গা যে জায়গায় অল্প সময়ের জন্য সূর্যের আলো পড়েছিল? অল্প সময়ের জন্য সূর্যের আলো পড়েছিল, এটা কোন জায়গা? পৃথিবীর কোন জায়গা, কোন স্থান, জায়গার নাম কি, এবং সেই জায়গায় কে কে ছিল আর কি জন্য পড়েছিল? আশ্চর্য প্রশ্ন না? তিন নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর মধ্যে কোন কয়েদখানা, জেলখানা রয়েছে যেই জেলখানার মধ্যে পৃথিবীর কোনো আপনার হাওয়া বাতাস নেওয়া যাবে না, নিষেধ আছে হাওয়া বাতাস নেওয়া। যদি হাওয়া বাতাস নাই পৃথিবীর কোনো, তাহলে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। যে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন সে আল্লাহ ঘোষণা দিয়েছেন পৃথিবীর কোনো আলো বাতাস নেওয়া যাবে না, পৃথিবীর কোনো আলো বাতাস নেওয়া যাবে না, অক্সিজেন গ্রহণ করা যাবে না। পৃথিবীর এমন কোন কয়েদখানা, পৃথিবীর কোন জায়গা, কোন স্থান, কোন স্থানে, কোন জায়গায় তোমাকে বলতে হবে, এবং সেই জায়গার মধ্যে কে আছে বা ছিল। চার নম্বর প্রশ্ন কি? এমন কোন কবর যে কবর জীবিত, লাশও জীবিত, লাশও জীবিত, আবার কবর জীবিত, এবং সেই কবর এবং লাশ সহকারে ঘোরাফেরা করে। আল্লাহু আকবার। এবং আজকে তোমাকে উত্তর দিতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই চারটা প্রশ্নের উত্তর এটা তো সামথিং ব্যাপার, এটা কোনো ব্যাপার হলো? আমার ছোট্ট ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাস সেই উত্তর দিবে। আল্লাহু আকবার। বলুন তো দেখি, প্রশ্নগুলো জটিল না কঠিন? জটিল না? তাহলে বলো, এক নম্বর প্রশ্ন কি? এক নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর কোন জায়গা? এক নম্বর প্রশ্ন হচ্ছে দুই ভাইয়ের একই দিনে জন্ম, একই সময়ে, আবার একই দিনে একই সময়ে মৃত্যু, কিন্তু একশো বছরের ব্যবধান। একশো বছরের কি? জোরে কন। এই প্রশ্নটা সঠিক মানে কঠিন না জটিল? কঠিন না? একেবারে কঠিন এবং জটিল প্রশ্ন, সহজ না। এমন সময় হযরত ওমর বলছেন, আমার ভাতিজা উত্তর দিবে। ডাকা হলো। সে খ্রিস্টান তা চিন্তা করতেছে, কার কাছে আসলাম, তার ছোট্ট ভাতিজা উত্তর দিবে, এ তো যেমন তেমন মানুষ না। বলছে হ্যাঁ, এর উত্তর হচ্ছে তারা দুইজন ভাই ছিল, তারা দুইজন ভাই একই দিনে একই সময়ে জন্মগ্রহণ করেছে, আবার মৃত্যুবরণ করেছে। কিন্তু আল্লাহর কাছে আরজ করেছিল এক ভাই, আল্লাহ তুমি আমাকে একটু মানে জীবিত করো, আবার আমি জীবিত হতে চাই। আল্লাহ তাআলা একশো বছরের জন্য তারা জীবিত করেছিলেন। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এটা উত্তর পাও কই? হাজার হাজার বছর আগে আল্লাহ তাআলা এ প্রশ্নের উত্তর জানায় দিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পৃথিবীর এমন কোন জায়গা যে যে জায়গায় এক পলকের জন্য কিছু সময়ের জন্য সূর্যের আলো পড়েছিল, সেই জায়গাটা কোন জায়গা এবং স্থানের নাম কি, কোন স্থান, এবং সেই জায়গাতে কে কে গিয়েছিল, কার কার পা পড়েছিল? আল্লাহর নবী সাহাবী উত্তরে বলেন, ও খ্রিস্টান, তাহলে তুমি শোনো, বনি ইসরাইলের যুগে সেই সময় আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম তিনি আল্লাহর একত্ববাদের তিনি দাওয়াত দেওয়ার হুকুম করেছিলেন আমাকে, লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ। আমি মূসা নবী, আল্লাহ আমাকে পয়গম্বর বানাইছেন। আমি যখন ফেরাউনের কাছে গেলাম, সে কেমন বাদশা ছিল, কেমন রাজা ছিল, আর দুনিয়ার বর্তমানে রাজা বাদশা প্রধানমন্ত্রী তার মতো হবে? চল্লিশ বছরের মধ্যে একটা হাসিও দেয় না এমন প্রধানমন্ত্রী ছিল। আল্লাহু আকবার। তাদের মতো ক্ষমতা বর্তমানে ডোনাল্ড ট্রাম্প বা বাইডেন এদের হবে? বা বর্তমানে আমাদের প্রধানমন্ত্রীর মতো হবে ক্ষমতা? একশো বার করে বছরের মধ্যে আপনার অসুখ হয়, হাসি হয়, ঠিক না বে ঠিক, ঠান্ডা ধরে, জ্বর ধরে, কিন্তু চল্লিশ বছরের মধ্যে একবারের জন্য, এক সেকেন্ডের জন্য তার হাসি হয় নাই। জ্বর টর এগুলো তো দূরে। নাম হচ্ছে আসা, লাঠির নাম কি? আসা। অর্ডার করতেন আল্লাহর হুকুমে তুমি সাপ হয়ে যাও, সাপ হয়ে যেত। আল্লাহর হুকুমে বলতো যে এটা হয়ে যাও, তাই হয়ে যেত। তো যখন আল্লাহর হুকুমে পানিতে আঘাত করেছে, সঙ্গে সঙ্গে বারোটা রাস্তা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন। তো মুসা নবী পার হয়ে গেছেন, ফেরাউন তার দল বল সহকারে রওনা করেছে। কিছু সময়ের জন্য সেই লোহিত সাগর, সে নীল নদের ওই বারোটা রাস্তাতে আপনার সূর্যের আলো পড়েছে। বলুন আল্লাহু আকবার, যেরকম সুবহানাল্লাহ।
উত্তর হয়েছে? তো মুসা নবী সেই ইতিহাস যখন বয়ান দিলেন, সেই জায়গাতে সূর্যের আলো পড়েছে। এখন খ্রিস্টান তো অবাক হয়ে গেছে। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন কয়েদখানা, যে কয়েদখানার মধ্যে পৃথিবীর কোনো নিঃশ্বাস নেওয়া যাবে না, আলো বাতাস নেওয়া যাবে না, কোন কয়েদখানা? এমন সময় আল্লাহর নবী সাহাবী বলেছিলেন, আল্লাহ তাআলা এমন ভাবে সৃষ্টি করেছেন, মায়ের গর্ভের মধ্যে সন্তান যখন আসে, মায়ের গর্ভে থাকা অবস্থায় সন্তান এরকম ভাবে দশ মাস দশ দিন থাকে, এর মধ্যে দুনিয়ার কোনো আলো বাতাস, কোনো নিঃশ্বাসের কোনো কিছুর প্রয়োজন হয় না, ঠিক না বেঠি? আল্লাহ মায়ের গর্ভে সমস্ত কিছুর ব্যবস্থা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।